বন্ধুগণ, আজকে আমরা শিখব ইন্টারোগেটিভ সেন্টেন্স বলতে কি বুঝি, কত প্রকার ও কি কি, এবং কিভাবে শিখলে আমরা এক ভিডিওর মাধ্যমে পুরো বিষয়গুলো বুঝতে পারবো, সে সকল বিষয়গুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, ইনশাআল্লাহ পুরো বিষয়টি বুঝতে পারবেন। আজকে ভিডিওটি Khan Method a complete book of written spoken English grammar with Bengali meaning এই বই থেকে নেওয়া হয়েছে। এই বইটি সম্পূর্ণ বাংলা অর্থ সহকারে ও video lecture আলোকে তৈরি করেছে। আমাদের ভিডিওগুলো দেখুন, ইনশাআল্লাহ প্রতিটি ভিডিও আপনাদের কাজে আসবে। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন ইন্টারোগেটিভ সেন্টেন্স বলতে বুঝে যে সকল সেন্টেন্স দ্বারা কোনো বিষয়ে প্রশ্ন করা বা জিজ্ঞাসা করা বোঝায় সে সকল বাক্যগুলোকে ইন্টারোগেটিভ সেন্টেন্স বোঝায়। যেমন, তুমি কি আমাকে পছন্দ করো? Do you like me? তুমি কেন আমাকে পছন্দ করো? Why do you like me? তুমি আমাকে পছন্দ করো তাই না? You like me don't you? হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন গঠনগতভাবে ইহা তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। সিম্পল ইন্টারোগেটিভ, WH question এবং ট্যাগ কোশ্চেন। এটা হলো সিম্পল ইন্টারোগেটিভ, এটা হলো WH question, who, what, which, when, where, why যুক্ত বাক্যগুলোকে WH question বলা হয়। আর ট্যাগ কোশ্চেন তো আপনারা জানেনই। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন এখানে ছোট্ট বিষয়টি আগে প্রথমে জানতে হবে যে আমরা বাংলা ভাষায় লক্ষ্য করি কি এবং কয় দীর্ঘিকার কি এর মধ্যে পার্থক্য কি, এই বিষয়গুলো কিন্তু আমরা খুব একটা খেয়াল করি না। তাই আসুন খেয়াল করে পড়ি। যে সকল প্রশ্নের উত্তর হা বা না হয় তাদের ক্ষেত্রে ক রসিকার কি হবে? যেমন do you like me, তুমি কি বা আপনি কি আমাকে পছন্দ করেন? Yes I like you, হ্যাঁ আপনাকে পছন্দ করি। অথবা no I don't like you, না আমি আপনাকে পছন্দ করি না। এখন দুই নম্বর উত্তর হলো যে সকল প্রশ্নে উত্তর হা বা না হয়ে বর্ণনামূলক উত্তর হয় তাদের ক্ষেত্রে কি হবে? তা বন্ধুগণ আবার একটু খেয়াল করেন, যে সকল প্রশ্ন উত্তর হা বা না হয়ে বর্ণনামূলক উত্তর হয় সে তাদের ক্ষেত্রে কি হবে? যেমন what will you eat, আপনি কি খাবেন, আপনি কি খাবেন। I shall eat mango, আমি আম খাবো, আমি আম খাবো। শুধু মনে রাখতে হবে যে হোয়াট দিয়ে যত ধরনের প্রশ্ন করা হবে সকল ক্ষেত্রে কয় দীর্ঘিকার কি হবে, এবং বাংলাতে যদি কয় দীর্ঘিকার কি দিয়ে প্রশ্ন করা হয় আপনি হোয়াটের কথা মনে করতে হবে। এখন আসুন বিস্তারিত আলোচনা আমরা শিখব সিম্পল ইন্টারোগেটিভ। প্রথম, যে সকল জিজ্ঞাসামূলক বা প্রশ্নমূলক বাক্য থেকে হা বা না উত্তর আসে তাকে সিম্পল ইন্টারোগেটিভ বোঝায়। যেমন do you like me, yes I like you. Is he doing the work, সে কি কাজটি করতেছে। Is he a student of university, সে কি একজন ইউনিভার্সিটির ছাত্র। তো বন্ধুগণ আমরা এখান থেকে বুঝে নিলাম যে অক্সিলারি আগে যে সকল বাক্যে বসে, অর্থাৎ সাবজেক্টের আগে যখন অক্সিলারি বসবে সেই সকল বাক্যকে আমরা সিম্পল ইন্টারোগেটিভ বুঝিয়ে নেব। কিভাবে প্র্যাকটিস করবেন একটু জেনে নেই বন্ধুগণ।
আর ইজ এই অক্সিলারি ভার্ব এর স্থলে অন্যান্য অক্সিলারি ভার্ব বসিয়ে পড়বেন, অর্থাৎ is he doing the work, সে কি কাজ করতেছে, সে কি কাজটি করতেছে। অর্থাৎ বন্ধুগণ, এখানে যদি ইজের জায়গায় অন্যান্য am, is, are, was, are, have, has, had, shall, will, can, could, may, might, should, would, need, dare বসে বাক্য তৈরি করেন, বাক্য তৈরি করতে হবে। হ্যাঁ, am, is, are, was, are বসানোর ক্ষেত্রে দেখা গেল সাবজেক্ট পরিবর্তন হবে। তো বন্ধুগণ, এটাই এখানে লেখা হলো, ইজ এই অক্সিলারি ভার্ব এর স্থলে অন্যান্য অক্সিলারি বসিয়ে পড়বেন, প্রয়োজন বোধে সাবজেক্ট ও ভার্ব পরিবর্তন করবেন এবং মূল ভার্বের ধরন অনুযায়ী অবজেক্ট বসাতে হবে। এদের সকল ব্যবহার অক্সিলারি ভার্বের চ্যাপ্টারে দেওয়া হয়েছে। হ্যাঁ বন্ধুগণ, সেখানে পুঙ্খানুপুঙ্খ রূপে এদের ব্যবহারগুলো দেওয়া হয়েছে, সেখান থেকে পড়ে নেন। তা বন্ধুগণ, ওপরে 6 ধরনের বাক্যকে নেগেটিভ করে পড়তে হবে। এখানে 6 ধরনের বাক্যকে নেগেটিভ করে পড়বেন এবং নেগেটিভ আবার ইন্টারোগেটিভ করে পড়তে হবে। তা বন্ধুগণ, এখন আমরা শিখব ডাবলএস কোশ্চেন বা ডাবলএস ওয়ার্ডযুক্ত Interrogative Sentence বলতে কি বুঝি। যে সকল জিজ্ঞাসামূলক বাক্য থেকে বিবৃতিমূলক উত্তর আসে বা হা বা না সূচক উত্তর আসে না, তাকে ডাবলএস কোশ্চেন বোঝায়। ডাবলএস ওয়ার্ডগুলো হলো who, whom, whose, what, which, when, where, why, how. তো এখন আসুন এদের এক্সাম্পলগুলো আমরা দেখে নিই। যেমন when do you read English, তুমি কখন ইংরেজি পড়ো? উত্তর I read English in the morning, আমি সকালবেলা ইংরেজি পড়ি। What is your father, তোমার বাবা কি করেন? My father is a teacher, my father is a teacher. How is your father, তোমার বাবা কেমন আছেন? তাই he is very fine now বা he is very fine, my father is very fine now, দুইভাবেই উত্তর দেওয়া যায়। তো বন্ধুগণ, এই ছোট্ট বিষয় থেকে আমরা শিখে নিলাম যে হু, what, which যুক্ত বাক্যগুলোকে ডাবল কোশ্চেন যুক্ত বাক্য বোঝায়। এখন আসেন যে এখন সাবজেক্টিভ ফর্ম ধরে শেখা যাক। বন্ধুগণ, এখানে অবজেক্টিভ ফর্ম ধরে আমরা প্রথমে শিখলাম, এখানে গঠন প্রণালী অনেক, তাই সাবজেক্টিভ ফর্মগুলো কিছু উদাহরণ জেনে নিই। যেমন হু, কে, কে কে, কারা। যেমন who goes to college, কে কলেজে যায়। Who go to college, কে কে বা কারা কলেজে যায়। তো বন্ধুগণ, আমাদেরকে এটাই শিখতে হবে, হু ইংরেজিতে দুইটা, একটা হলো সিঙ্গুলার হু আর একটা হলো প্লুরাল হু। যদি সিঙ্গুলার হয় এখন হি গোস, হু গোস এরকম হবে, আর দে গো, হু গো এরকম হবে। এটা জাস্ট খেয়াল করতে হবে। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আরো কিছু জেনে নেই যে who, whom, whose, what, which, when, where, why, how এটা বাংলা ও ইংরেজিতে কতভাবে প্রশ্ন হয় এবং কতভাবে উত্তর দিতে হবে এটা একটু জেনে নেই। হু দিয়ে আমরা লক্ষ্য করলাম যে 6 ধরনের বাক্য পাওয়া যায়। হুম দিয়ে তবে এক ধরনের, হুজ দিয়ে তিন ধরনের। তো হোমের ক্ষেত্রে কিন্তু প্রিপোজিশন বসে দিয়ে কিন্তু আরো বহু অনেকভাবে ব্যবহার হয়, সেটা খেয়াল করে পড়তে হবে। হোয়াট দিয়ে ইংলিশ ল্যাঙ্গুয়েজের 17টি ধরনের গঠনের বাক্য পাওয়া যায়। হুইচ দিয়ে আবার 19 ধরনের গঠন পাওয়া যায়। হোয়েন দিয়ে 7 ভাবে, হোয়ার 4, why 5, how দিয়ে 15 ভাবে প্রশ্ন হয়। হ্যাঁ বন্ধুগণ, যদি আপনি শিখতেই চান তাহলে এতে হিসাব নিকাশ করে আপনাকে জানতেই হবে, তাহলে আপনি written spoken Grammar রপ্ত করতে পারবেন। হ্যাঁ বন্ধুগণ, এখন আসুন আমরা তিন ধরনের বাক্য থেকে simple interrogative, WH question interrogative ইতিমধ্যে শিখে ফেললাম। এখন ট্যাগ কোশ্চেন বলতে কি বোঝায়? বক্তা তার শ্রোতার সমর্থন আদায়ের উদ্দেশ্যে বাক্যের শেষাংশে যে সংক্ষিপ্ত প্রশ্ন যুক্ত করে তাকে ট্যাগ কোশ্চেন বলে। যেমন he goes to college, doesn't he? সে কলেজে যায় তাই না বা যায় না। তা he does not go to college, does he? সে কলেজে যায় না তাই কি বা যায় কি? তো বন্ধুগণ, এখানে আমরা শিখে নিলাম ট্যাগ কোশ্চেন হচ্ছে দুই প্রকার, একটা হলো হাবোধক ট্যাগ, একটা হলো নাবোধক ট্যাগ। অর্থাৎ প্রথম বাক্যটি যে হাবোধক হয় এই পাশে নাবোধক হবে, এই প্রথম বাক্যটি নাবোধক হলে এই পাশে হাবোধক হবে, সেজন্য এটা হলো হাবোধক, এটা হলো নাবোধক। এইভাবে নিজেকে বোঝাতে হবে। হ্যাঁ তো বন্ধুগণ, এইভাবে আপনার সন্তানকে পড়াবেন, প্রতিটা বিষয় খুঁটিয়ে খুঁটিয়ে পড়াবেন, ইনশাল্লাহ সে দ্রুত গতিতে এগিয়ে যাবে। বিশ্বাস রাখুন এবং আমাদের ভিডিওগুলি একে একে সকল ভিডিওগুলো দেখতে থাকুন, ঘরে বসে আপনি শিখতে পারবেন ইনশাল্লাহ, আপনার সন্তানও কিন্তু শিখতে পারবে। ভালো থাকুন, ভিডিওগুলো একে একে দেখতে থাকুন। Thank you very much.